আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক সংবাদ নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ সম্প্রতি বাংলাদেশ টেলিযোগাযোগ সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে। এই সংশোধনের সবচেয়ে বড় সাফল্য হল, ইন্টারনেট বা টেলিযোগাযোগ সেবা কোনো অবস্থাতেই বন্ধ করা যাবে না। এটি চিরতরে নিষিদ্ধ করা হয়েছে ধারা সাতানব্বইয়ের মাধ্যমে। ফলে ভবিষ্যতে কোনো প্রশাসনিক সিদ্ধান্তে দেশব্যাপী বা আংশিক ইন্টারনেট শাটডাউন আর সম্ভব হবে না। এছাড়া বিতর্কিত ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার বিলুপ্ত করে নতুন সেন্টার ফর ইনফরমেশন সাপোর্ট বা সিআইএস গঠন করা হয়েছে। এখানে বৈধ নজরদারির ক্ষেত্রে অর্ধবিচারিক অনুমোদন এবং সংসদীয় তদারকি বাধ্যতামূলক করা হয়েছে। রাজনৈতিক অপব্যবহার বা ব্ল্যাকমেইলিং রোধে কঠোর বিধান যুক্ত হয়েছে। নাগরিকের গোপনীয়তা সুরক্ষায় বড় পরিবর্তন এসেছে। সিম বা ডিভাইসের তথ্য অযথা ব্যবহার করে হয়রানি করলে তা দণ্ডনীয় অপরাধ। স্পিচ অফেন্স ধারা সংশোধন করে কেবল সহিংসতার আহ্বানকেই অপরাধের আওতায় আনা হয়েছে। বিটিআরসির স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা, লাইসেন্স প্রক্রিয়া সহজীকরণ, জরিমানা কমানো এবং প্রতি চার মাসে গণশুনানি বাধ্যতামূলক করা হয়েছে, যা খাতকে আরও বিনিয়োগ বান্ধব ও স্বচ্ছ করবে। সরকারের মতে, এই সংশোধন আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্য রেখে টেলিযোগাযোগ খাতকে গণতান্ত্রিক, নাগরিক অধিকার সংরক্ষণমূলক এবং মানবিক করে তুলবে। এটি একটি যুগান্তকারী পদক্ষেপ, যা নাগরিকের মৌলিক অধিকারকে শক্তিশালী করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন আপডেট সবার আগে পান। ধন্যবাদ।